দর্শক, Habiganj তিন আসনের সাবেক এমপি ও জেলা আওয়ামী লীগের সভাপতি অ্যাডভোকেট মোহাম্মদ আবু জাহিরের বিরুদ্ধে বিদেশে যাত্রায় নিষেধাজ্ঞা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে দুর্নীতি দমন কমিশন। আজকে দুদকের নবনিযুক্ত যে চেয়ারম্যান ডক্টর মোহাম্মদ আব্দুল মোমেনের নেতৃত্বে প্রথম সভায় এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে। একই সাথে কিন্তু তাদের আরো চারজন এমপি রয়েছেন আবু জাহিরের সাথে, মোট পাঁচজন এমপি এবং তাদের স্ত্রী, ছেলে মেয়ে, পরিবারের সদস্যদের কিন্তু বিদেশে নিষেধাজ্ঞা, বিদেশে ভ্রমণের নিষেধাজ্ঞা কিন্তু দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বিষয়টি নিশ্চিত করেছেন দুদকের যে জনসংযোগ কর্মকর্তা আখতারুল ইসলাম। তিনি জানিয়েছেন যে খুব শিগগিরই এই বিষয় সিদ্ধান্তের বিষয়টি আদালতকে জানানো হবে এবং আদালতের মাধ্যমে তাদের যে বিদেশে নিষেধাজ্ঞার বিষয়টি কিন্তু কার্যকর কার্যকর করা হবে, এমনটি কিন্তু আসলে জানানো হয়েছে। যদিও দুদক আবু জাহিরের বিরুদ্ধে বিদেশি নিষেধাজ্ঞার বিষয়টি সিদ্ধান্ত নিয়ে নিয়ে থাকেন, তবে বিভিন্ন সূত্র কিন্তু বলছে যে আবু জাহির ইতিমধ্যেই ইউরোপের একটি দেশে রয়েছেন। প্রথমে তিনি এই সরকারের পতনের পর তিনি ভারতে অবস্থান করেছিলেন এবং ভারত থেকে তিনি ভারতের সেখানে প্রায় সপ্তাহ দশ দিন অবস্থান করার পর তিনি এখন বর্তমানে ইউরোপে তার নিকটাত্মীয়ের বাসভবনে কিন্তু অবস্থান করছেন, এমনকি এমন একটি বিভিন্ন সূত্র কিন্তু আমাদেরকে বিষয়টি নিশ্চিত করেছে। এর আগে কিন্তু গত চব্বিশ সেপ্টেম্বর আবু জাহির এবং তার আবু জাহিরের বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশন দুদক অনুসন্ধান শুরু করেছিল। তার মধ্যে তিনি প্রায় তেত্রিশ লাখ একচল্লিশ হাজার তিনশো তিপ্পান্ন টাকা এবং সঞ্চয়পত্র বিনিয়োগ রয়েছিল তার উনিশ লাখ বিশ হাজার টাকা, রাজউকে প্লট, স্ত্রীর নামে কোটি কোটি টাকা সম্পদ রয়েছে বলে দুর্নীতি দমন কমিশন এই উল্লেখ করেছিল এর আগে চব্বিশ সেপ্টেম্বর। এবং সেই এরপর থেকে কিন্তু দুদক তার বিরুদ্ধে বিভিন্ন অনুসন্ধান চালিয়েছেন এবং এরপর প্রায় দীর্ঘ দেড় মাস পর আজকেই দুদকের সিদ্ধান্ত নিয়েছেন যে তার বিরুদ্ধে এবং শুধু আবু জাহির এবং তার আরো পাঁচ যে এমপি রয়েছেন তার এমপি এবং তাদের পরিবারের সদস্যদের বিরুদ্ধে বিদেশে নিষেধাজ্ঞার বিষয়টি সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আমি যদি একটু আপনাদেরকে অন্যান্য যে এমপি রয়েছেন তাদের বিষয়টি নিশ্চিত করে জানাতে চাই, এর মধ্যে কিন্তু রয়েছেন ফেনী এক আসনের সাবেক এমপি আলাউদ্দিন আহমেদ চৌধুরী নাসিম, ভোলা তিন আসনের এমপি সাবেক এমপি নুরুল ইসলাম নুরুন নবী চৌধুরী শাওন, নোয়াখালী এক আসনের সাবেক এমপি এইচ এম ইব্রাহিম ও লক্ষ্মীপুর দুই আসনের এমপি সাবেক এমপি নুরুদ্দিন চৌধুরী নয়ন। আর তারা তাদের তাদের বিরুদ্ধে কিন্তু ইতিমধ্যেই নিষেধাজ্ঞার বিষয়টি শিগগিরই আদালতের আদালতকে পাঠানো হবে এবং আদালত সেই নিষেধাজ্ঞার বিষয়টি কিন্তু নিশ্চিত করবেন।